রাজ্যে রাজ্যে বাংলাদেশি ধরার নামে বাংলার বাঙালিদের ওপর বন্ধ হোক নির্যাতন, এই স্লোগানকে সামনে রেখে পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলার বাইরে ক্রমাগত হেনস্থার প্রতিবাদে পথে নামল মুর্শিদাবাদ জেলা কংগ্রেস। বৃহস্পতিবার বহরমপুর শহরে আয়োজিত এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে শহরের বিভিন্ন অংশ পরিক্রমা করে প্রতিবাদ মিছিলটি। পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য রাজ্য সরকার কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না, দাবি অধীরের। এই ইস্যুতে বহরমপুর শহরের রাজপথে গর্জে উঠল মুর্শিদাবাদ জেলা কংগ্রেস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বাংলাদেশি নাম করে বাঙালিদের উপর নির্যাতন শুরু করেছে, কারণে অকারণে তাদের থানা পুলিশ করা হচ্ছে। এরই প্রতিবাদে আমাদের সকলের নয়নের মণি, তার সঙ্গে এগিয়ে আসছে জেলা কংগ্রেসের নেতৃবৃন্দ। আপনারা জানেন, কাগজ খুললে, টিভি খুললে দেখতে পাবেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কি হচ্ছে, কি
ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা কোথায়? এই প্রশ্ন তুলে রাজ্য সরকারের বিরুদ্ধে গর্জে উঠল মুর্শিদাবাদ জেলা কংগ্রেস। বৃহস্পতিবার বহরমপুর শহরে অনুষ্ঠিত হল জেলা কংগ্রেসের প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। প্রতিবাদ মিছিলটি জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে শহরের বিভিন্ন অংশ পরিক্রমা করে। কংগ্রেস নেতৃত্বের দাবি, বাংলার পরিযায়ী শ্রমিকেরা ভিন রাজ্যে নানানভাবে হেনস্থার শিকার হলেও রাজ্য সরকার নীরব। দলীয় পতাকা হাতে ও ব্যানারে লেখা, রাজ্যে রাজ্যে বাংলাদেশি ধরার নামে বাংলার বাঙালিদের ওপর নির্যাতন বন্ধ হোক। এর ভিত্তিতে প্রতিবাদ পদযাত্রায় মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের বলিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব সহ অন্যান্য নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা ও তাদের অধিকার নিশ্চিত করতে অবিলম্বে সরকারের পদক্ষেপের দাবি তোলা হয়েছে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের এই প্রতিবাদ কর্মসূচি থেকে।
রাজ্যে রাজ্যে বাঙালির পরিযায়ী শ্রমিক যারা বাংলাদেশে তাদেরকে এক ধরনের নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের বিরুদ্ধে এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার পরিযায়ী শ্রমিকদের রক্ষা করার পরিবর্তে তাদের নিয়ে রাজনীতি করার বিরুদ্ধেও আমরা বলতে চাই, পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়ান রাজ্য। এখানটায় কুমিরের কান্না না কেঁদে যে যে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বিপদ হচ্ছে সেই সব রাজ্যের সঙ্গে কথা বলুন, সেখানে এখানকার অফিসারদের, আমলাদের পাঠিয়ে তাদের রক্ষা করুন। পরিসংখ্যান তৈরি করুন, ভারতবর্ষে কোন রাজ্যে কত পরিযায়ী শ্রমিক আছে তা আমাদের জানানো হোক এবং সেই সমস্ত রাজ্যের সঙ্গে যোগাযোগ করে তাদের সুরক্ষার ব্যবস্থা করা হোক।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.